জানি মাগো জানি স্বপ্ন দেখবে তুমি, উজানিতে যাব আমি, কেঁদো না গো তুমি।
লখাই,
মা আর জানি মাগো জানি স্বপ্ন দেখবে তুমি, উজানিতে যাব আমি, কেঁদো না গো তুমি। অমন করে কাঁদলে পরে অমঙ্গল আসিবে, অমন করে কাঁদলে পরে অমঙ্গল আসিবে, অমন করে পিছু হইতে ডেকো না।
না লখাই,
আবারও যেন ফিরে আসি, বিদায় দাও ও মা জননী মা, আবারও যেন ফিরে আসি। মা
হে ঈশ্বর, আচ্ছা আমার লখাইয়ের শুভ পরিণয়। আচ্ছা দেখতে দেখতে যেন সকলে বরযাত্রী সকলে তৈরি হয়ে গেছে। হয়তো লখাই এখনই ছুটে এসে বলবে আমায়, মা গো মা, তুমি আমাকে বিদায় দাও জননী। না জানি আজই আমি আমার লখাই সোনাকে কি করে বিদায় দেব। ঠাকুর, তুমি আমাকে লখাইকে বিদায় দেবার জন্য শক্তি দিও, যেন আমি আমার সে লখাই সোনাকে বিদায় দিতে পারি। ঠাকুর, ওই তো ওই তো যেন বেজে উঠেছে সে সানাইয়ের সুর। লখাই এলো বুঝি আমার।
মা,
কে
ও মা,
কে লখাই? লখাই, কি তুই বেশ পরিধান করেছিস লখাই?
ওরে ওরে আজকের দিনে তুই এমন বেশ কেন পরিধান করেছিস লখাই?
আজকে না আমার বিবাহ,
লখাই,
তাই আমি তোমার কাছে কেন এসেছি জানো মা?
কেন এসেছিস লখাই?
আমি এসেছি তোমার কাছে বিদায় নিতে।
লখাই, কি বলছিস লখাই?
হ্যাঁ মা, হ্যাঁ,
তুই আজ আমার কাছে বিদায় নিতে এসেছিস? না রে লখাই, না, আজকের দিনে এই মাকে ছেড়ে তুই যাস রে লখাই।
কিন্তু যেতে যে আমাকে হবেই মা। পিতা প্রথম আজ একশো একটি সঙ্গে বরযাত্রী নিয়ে আমার জন্য অপেক্ষা করছে। শুধুমাত্র তোমার চরণ আশীর্বাদ নেবার পর আমাকে পিতার সঙ্গে ওই উজানি নগরে যেতে হবে।
লখাই, না
তাই একটিবার একটিবার তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও, বিদায় দাও মা।
লখাই, লখাই, না লখাই, না, তোকে যা আছি আমি বিদায় দিতে পারবো না লখাই। তোকে ছেড়ে আমি যে কোনোদিনে কখনো থাকিনি, আজকের দিনে তোকে বিদায় দিয়ে আমি কি করে থাকবো লখাই?
কিন্তু আমাকে তুমি কেন বিদায় দিতে চাইছো না মা?
লখাই রে, আজকের দিনে আমি তোকে কেন বিদায় দিতে চাইছি না জানিস লখাই?
কেন মা, কেন কেন তুমি আমাকে বিদায় দিতে চাইছো না?
এমনি ভাবে যেন তোর এক এক করে ছয় ছয়টি দাদাকে আমি বার বেশি সজ্জিত করে দিয়েছিলাম, তারা যেন আছে এই পৃথিবীর মুখে নেই রে। তাই লখাই, আজকের দিনে তুই আমায় ছেড়ে যাস নে লখাই, তুই যাস নে বিবাহ করতে লখাই, তুই যাস নে। ও তোরে কেমন করে
মা,
দেব বিদায় রে, রে লক্ষিন্দর
মা,
তোরে কেমন করে দেব বিদায় রে, রে লক্ষিন্দর।
মা, কেঁদো না গো, অমন করে কেঁদো না জননী, কেঁদো না।
লখাই রে তুই যে আমার রে লখাই নয়নের মনি।
মা
লখাই রে তুই যে আমার রে লখাই নয়নের মনি।
মা গো, ও মা, কেঁদো না।
লখাই তোরে কেমন করে দেব বিদায় রে রে লক্ষ্মী
মা, ও মা, কেঁদো না গো, অমন করে কেঁদো না।
লখা লখা লখাই রে তোরে ছেড়ে রে লখাই থাকিব কেমনে?
মা, ও মা, কেঁদো না গো, অমন করে কেঁদো না।
লখাই
তুমি কেন কাঁদছো? কেঁদো না।
ও লখাই রে তোরে ছেড়ে রে লখাই থাকিব কেমনে?
মা, ও মা,
লখাই
কেন কাঁদছো গো?
লখা, তোকে ছেড়ে আমি কি করে থাকবো মা? তোরে কেমন করে দেব বিদায় রে ওরে লক্ষ্মী,
মা,
যাস নে লখাই, যাস নে আজ এই হতভাগীকে ছেড়ে যাস নে লখাই। লখাই রে তোর পিতা দুর্চার না বুঝে মনসা।
মা,
লখাই রে তোর পিতা দুর্চার না বুঝে মনসা।
মা,
লখা,
ও মা,
বল বাবা,
কেঁদো না গো মা, কেঁদো না
আজি কেমন করে দেব বিদায় রে ওরে লক্ষ্মী।
মা।
লখাই রে, আজকের দিন আমি তোকে কি করে বিদায় দেবো বলতে পারিস বাবা?
সত্যি মা, আমাদের জীবন থেকে যেগুলো স্মৃতিগত হয়ে গেছে, সেই স্মৃতিগুলো তুমি আজকের দিনে মনে করে তুমি অমঙ্গল নেমে নিয়ে আসছো মা।
লখাই লখাই
আমি যে কেন বুঝতে পারছি না, আজকের দিনে আমি শুনেছি বিয়ের দিনে সবাই আনন্দ করে, কিন্তু আজকে আমার বিয়ে সবাই যেন মলিন বদনে, সবাই যেন আমার মুখখানা চাতক পক্ষীর নিচে আছে। এক এক করে ছয় ছয়টি বৌদি রয়েছে, তাদের কাছে আমি গিয়েছিলাম। আমি গিয়ে বললাম, বৌদি তোমরা আমাকে আশীর্বাদ দেবে না?
লখাই
তারাও যেন কেঁদে চলেছে, কেঁদে কেঁদে বিচলিত হয়ে গেছে। তুমিও কাঁদছো মা। তাই তোমাদের চোখের জল দেখে আমার কি মনে হচ্ছে জানো মা,
বল বাবা, বল।
আমি আর বিবাহ করতে যাব না গো।
লখাই
যেই বর বেশে আমাকে সাজিয়ে দিয়েছে, সেই বর বেশ আমি এক এক করে সম্পূর্ণ খুলে ফেলবো।
লখাই
মা তুমি আর কেঁদো না, ওই না বিবাহ করিতে মাগো, মাগো আমি যাব না বলি মা। মা শোনো মা গো মা,
লখাই রে
তুমি আর কেঁদো না, ওই না বিবাহ করিতে মাগো আমি যাব না, আমি যাব না, বিবাহ করতে যাব না মা। মাতা গো শুভ দিনে কাঁদলে মাগো, মাগো অমঙ্গল আসিবে।
তোমার চোখের জলে বিদায় দিলে নাই আসিব ফিরে।
লখাই
আমি ফিরে আসবো না মা,
না না লখাই না, এমন করে বলিস রে বাবা, এমন।
আমি ফিরে আসবো না। মা গো মা, ও গো মা, ওই নাই একে একে ছয় দাদাকে মা, মা গো ভাসাইলা সাগরে, ওই নাই আমায় তুমি কোলে পেয়ে সব গিয়েছো ভুলে।
ঠিক বলেছিস, ঠিক বলেছিস।
মাতা গো ও ওই না খুলে ফেললাম মাথার মুকুট মা, ওই না ছিঁড়ে ফেললাম মালা, ওই না অমন করে কেঁদো না মা, আমি যাব না, আমি যাব না মা, আমি যাব না। মা তুমি আর কেঁদো না, ওই না বিবাহ করিতে মাগো আমি যাব না, আমি যাব না।
তুই বেশ করেছিস লখাই, আজকের দিনে তোকে কোথাও যেতে হবে না বাবা। আয়, আজকের দিনে তোকে আমি আমার সে শাড়ির অঞ্চলে তোলে লুকিয়ে রাখবো লখাই, তোকে কেউ যেতে পারবে না।
তাই চলো মা, তাই চলো।
আয় লখাই, আয় আয় বাবা।
লক্ষিন্দরের মায়ের কাছ থেকে বিদায় নিতে বিলম্ব হচ্ছে, আমি নিচে গিয়ে দেখি লক্ষিন্দরের বিলম্ব হচ্ছে কেন? লখাই, লখাই, এ আমি কি দেখছি লখাই? তোকে না বার বেশে সাজিয়ে দিয়েছিলাম, বার বেশ পরিত্যাগ করেছিস কার আদর্শে?
পিতা, এসেছিলাম বিদায় নিতে মায়ের কাছে, মায়ের কথা মতো আমি বরবেশ খুলে ফেলেছি পিতা, খুলে ফেলেছি।
কিন্তু তোকে যে এই মুহূর্তে আমার সঙ্গে উজানিতে যেতে হবে লখাই, চল লখাই, ওরে চল।
আমি যেতে পারবো না।
না না স্বামী না, আমার লখাইকে তুমি নিয়ে যেও না গো।
সনকায় তুমি কি বলছো?
ওগো স্বামী,
তুমি কি এর মধ্যেই ভুলে গেলে সনকা? লক্ষিন্দরকে নিয়ে যদি আমি যত সময় সেই স্থানে পৌঁছতে না পারি, একটা নিষ্পাপ নারী লগ্নভ্রষ্ট হবে। আর এই পৃথিবীর বুকে যদি নারীরা একবার লগ্নভ্রষ্ট হয়, এই কঠিন পৃথিবীর মানুষ তাকে কলঙ্কিনী অসতী বলে ধিক্ষার দেয়, আর তাতে যত পাপ হবে সেই পাপের ভাগী হব আমি।
স্বামী স্বামী গো, তুমি বলতে পারো লখাইকে ছেড়ে আমি কখনো থাকিনি এক মুহূর্ত। লখাইকে আমি বিদায় দেবো কি করে বলো না?
আমি তোমার কোনো কথা শুনতে চাই না লখাই, এই মুহূর্তে আমার সঙ্গে যাবি কিনা?
বলুন পিতা। আমি যেতে পারবো না। মাকে কাঁদি আপনার সঙ্গেও আমি বিবাহ করতে উজানি নগরে যাব না, আমি যাব না পিতা।
লখাই, আজকের দিনে তোর কাছে তোর মা বড় হলো, বুঝেছি লখাই, আমি আজ স্পষ্ট বুঝতে পারছি সনকার গর্ভে জন্ম তোরই সত্য। এই আমি, এই আমি বুঝি তোর পিতা নয়।
না পিতা না, আপনার দুই চরণ ধরে বলি, আকাশের চন্দ্র সূর্যের গায়েও যদি এক বিন্দু কলঙ্ক থাকে, আমার মায়ের গায়ে এক বিন্দু কলঙ্কর দাগ নেই।
লখাই, মাকে যদি শুদ্ধ আচারে প্রমাণ করতে চাস তাহলে চল, এই মুহূর্তে চল আমার সঙ্গে সেই উজানি নগরে।
ওগো, ওগো ঠাকুর, এবার তুমি বলে দাও, এবার তুমি আমাকে বলে দাও। একদিকে পিতা আদেশ করে ওই উজানি নগরে যাওয়ার জন্য চম্পলা থেকে, একদিকে মা বারণ করে, আমি কার কথা রাখবো? মা, মা গো, এবার তুমি বলো তো, তোমার চোখে জল দেখে যদি থেকে যাই চম্পকনগরে, তুমি হয়ে যাবে কলঙ্কিনী।
লখাই, লখা,
আর তোমারই সন্তান হয়ে মায়ের গায়ে যদি কলঙ্কর দাগ লাগে, আমি কি করে সহ্য করবো মা?
লখা,
আমি পারবো না।
লখাই, হলো না রে, পারলাম না তোকে আমি আমার কাছে রাখতে রে লখাই। সত্যি বলেছিস, আজ যে কথা বলেছিস সে সত্য লখাই। তোকে আজ আমি বার বেশি পুনর্বার সজ্জিত করে বিদায় দেবো সত্যি লখাই।
ইসমা,
ওগো স্বামী, আমি ভুলেই গিয়েছিলাম গো, ভুলে গিয়েছিলাম আজ আমার লখাইয়ের শুভ পরিণয়। তুমি আমায় কিছুক্ষণ সময় দাও স্বামী, লখাইকে আবার বার বেশি সজ্জিত করে আমি তাকে বিদায় দেবো গো।
তাই দাও সনকা, এই মুহূর্তে লখাইকে আবার সুন্দর করে সাজিয়ে দাও।
লখাই, স্থির গতিতে দাঁড়া বাবা, আমি তোকে বর বেশি সজ্জিত করাবো। ওগো আমার চম্পক নগরের মামাসি, তোমরা সকলে উলুধ্বনি দাও, আজ আমার লখাইকে আমি আবার বেশি সজ্জিত করাবো, তোমরা উলুধ্বনি দাও। আয় লখাই, লখাই স্বামী গো, এই লখাইকে আমি তোমার হস্তে তুলে দিলাম। নিশি প্রভাত হয়ে গেলে লখাই আর বৌমাকে তুমি আমার হস্তে তুলে দিও গো।
তাই হবে সনকা। লখাই, এই মুহূর্তে বিদায় নে।
বলুন পিতা। বিদায় মা, বিদায়।
বিদায় বলতে নেই লখাই,
ওগো, আমার জানা ছিল না মায়ের শাড়ির অঞ্চলটি এত ছোট হয়ে গেছে।
লখাই
এই হতভাগ্য সন্তানকে তুমি লুকিয়ে রাখতে পারলে না তো হতভাগী।
পারলাম না রে
তাই অমন করে কেঁদো না মা, শুধুমাত্র একটি নিশি, একটি নিশি পেরিয়ে গেলে আবার তোমার সন্তান তোমার বক্ষ মাঝে ফিরে আসবে।
লখাই।
শুধু আমি একাই আসবো না মা, সঙ্গে করে তোমার এই রাজপ্রাসাদের লক্ষ্মীকে নিয়ে আসবো। তুমি বরণ ডালা হস্তে নিয়ে পথবাণী চেয়ে থাকবে। বিদায় দাও, বিদায় দাও ও মা জননী, আবারও যেন ফিরে আসি। বিদায় দাও ও মা জননী মা, আবারও যেন ফিরে আসি। বিদায় দাও ও মা জননী মা, আবারও যেন ফিরে আসি। তোমার কথা পড়লে মনে দু চোখে মোর জল ঝরে, তোমার কথা পড়লে মনে দু চোখে মোর জল ঝরে, অমন করে পিছু হইতে ডেকো না মা,
লখাই,
আবারও যেন ফিরে আসি। বিদায় দাও ও মা জননী মা, আবারও যেন ফিরে আসি। মা জানি মা গো জানি, স্বপ্ন দেখবে তুমি, উজানিতে যাব আমি, কেঁদো না গো তুমি।
লখাই,
মা আর জানি মা গো জানি, স্বপ্ন দেখবে তুমি, উজানিতে যাব আমি, কেঁদো না গো তুমি। অমন করে কাঁদলে পরে অমঙ্গল আসিবে, অমন করে কাঁদলে পরে অমঙ্গল আসিবে, অমন করে পিছু হইতে ডেকো না মা, আবারও যেন ফিরে আসি।
না লখাই,
বিদায় দাও ও মা জননী মা, আবারও যেন ফিরে আসি। মা বিদায় দাও ও মা জননী মা, আবারও যেন ফিরে আসি।
চলে গেল, চলে গেল লখায় আমার। ওগো মা, আমার সন্তানের তুমি মঙ্গল করো গো। এই ঋষি প্রভাত হয়ে গেলে লখায় যেন ফিরে সবার আমায় মা বলে, তুমি সন্তানের মঙ্গল করো।